আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমরা আলিফ লামের প্রকারগুলো জানবো। আলিফ লাম কত প্রকার এগুলো আমরা জানবো। তো আলিফ লাম প্রথমত দুই প্রকার, একটা হলো হারফি আর একটা হলো ইসমি। আলিফ লাম ইসমি কোনগুলো? যেগুলো ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে মাউসুল এর আগে আসে, এগুলো হলো আলিফ লামে ইসমি। আর আলিফ লামে ইসমি গুলো আবার দুই প্রকার। এই আলিফ লামে ইসমি গুলো আবার দুই প্রকার, একটা হলো দাওয়ামি আর একটা হলো হুদুসি। তো দাওয়ামি যেটা সব সময় ওই গুণটা লেগে থাকে বোঝায়, যেরকম আল মুমিন, আল কাফের, এই যে কুফরি গুণটা এটা সবসময় তার সাথে লেগে থাকে। আল মুমিন ঈমান আনা, এই গুণটা সবসময় লেগে থাকে। এরপরে আলিফ লামে হুদুসি, আলিফ লামে হুদুসি যেরকম আন-নাসির, আদ-দারিব, আস-সামে। তো এই যে আন-নাসির সাহায্যকারী, তো এই যে সাহায্য করা গুণটা সবসময় লেগে থাকে না, যখন সে সাহায্য করে তখন সে সাহায্যকারী হয়। তো এটা হলো হুদুসি, অস্থায়ী, আর এটা হলো স্থায়ী। এরপরে আলিফ লামের প্রকার হলো হারফি, আলিফ লামে হারফি। তো আলিফ লামে হারফি কাকে বলে? আলিফ লামে হারফি বলা হয় ওই আলিফ লামকে যে আলিফ লাম দ্বারা ইশারা করা হয়, অথবা আলিফ লামে ইসমি বাদ, আলিফ লামে ইসমি যেগুলো, এগুলো বাদ দিয়ে যেগুলো রয়েছে সেটা হলো হারফি। তো যে আলিফ লামের মাধ্যমে ইশারা করা হয় তাকে আলিফ লামে হারফি বলে। তো এই ইশারা হয়তো জিন্সের দিকে হবে। তো যদি জিন্সের দিকে ইশারা হয় বা যে আলিফ লাম দ্বারা নাকেরাকে মারিফা বানানো হয় তাকে আলিফ লামে হারফি বলে, নাকেরাকে মারিফা বানানো হয়। তো যদি তার ইশারা জিন্সের দিকে হয় তাহলে তাকে জিনসি বলে। যেমন আর রাজুলু খায়রুম মিনাল মারআতি, আর রাজুলু পুরুষ, খায়রুম মিনাল মারআতি মহিলার থেকে উত্তম। তো এখানে পুরুষ মহিলার থেকে উত্তম, এখানে সকল পুরুষ সকল মহিলার থেকে উত্তম এরকম না, মানে এখানে জাতগতভাবে পুরুষ জাতি মহিলা জাতির চেয়ে উত্তম। যদি বলা হয় যে পুরুষ মহিলার থেকে উত্তম, তাহলে সকল পুরুষ সকল মহিলার থেকে উত্তম নয়। যেমন আয়েশা, খাদিজা, ফাতেমা, ওদের মতো আমরা হতে পারবো না। তো এই জন্য এটা জিন্সের দিকে ইশারা করা হয়েছে, জিন্স জাতগতভাবে পুরুষ জাতি এটা উত্তম। দুই নম্বর হলো যে হারফির চার প্রকার। দুই নম্বর হলো যে ইস্তেগরাকি, আলিফ লামে ইস্তেগরাকি। ইস্তেগরাকি হলো যেটা সকল আফরাদের দিকে ইশারা করা হয়, সকল যতগুলো আফরাদ রয়েছে, ফার্দ রয়েছে, সবগুলো ফার্দের দিকে ইশারা করা হয়। এটা আবার দুই প্রকার, একটা হলো উরফি আর একটা হলো হাকিকি, মানে প্রকৃতপক্ষে সকল আফরাদের দিকে ইশারা হবে। যেমন আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তো এখানে যত মানুষ রয়েছে সব মানুষ, সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এরপর আল্লাহ বলছেন যে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আরেকটা হলো ইস্তিগরাকি, আরেকটা হলো যে উরফি, এটা হলো হাকিকি, আরেকটা হলো উরফি। তো উরফি কোনটা? মানে যেটা সমাজে প্রচলিত কথা থাকে। যেমন আমি বললাম যে জামাআল মুআল্লিমু তালামিজাহু, শিক্ষক তার ছাত্রদেরকে একত্রিত করলো। তো এখানে ছাত্রদেরকে বলতে সকল ছাত্রদেরকে তো না, হয়তো বেশিরভাগ ছাত্র একত্রিত করেছে। তখন বলছেন যে জামা আল মুআল্লিমু তালামিজাহু, শিক্ষক তার ছাত্রদেরকে উপস্থিত করলো, একবার একত্রিত করলো। তো এই যে একত্রিত করলো, এখানে কি সকল ছাত্র একত্রিত হয়েছে? হয় নাই, হয়তো কেউ বাড়িতে আছে, কেউ বাইরে আছে, কিন্তু এটা ওরফে সমাজে বলা হয় যে বেশিরভাগ যেদিকে ওদিকে আর কি মত। এরপরে আহাদে খারেজি, আলিফ লামে আহাদে খারেজি। আলিফ লামে আহাদে খারেজি কোনটা? যেটা নির্দিষ্ট কিছু ফার্দকে বোঝাবে, এটা হলো আলিফ লামে আহাদে খারেজি, নির্দিষ্ট কিছু ফার্দকে বোঝাবে। তো নির্দিষ্ট কিছু ফার্দকে, যেমন আল্লাহ বলছেন যে কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলান ফাআসা ফিরআউনুর রাসূলা। তো দেখেন যে আমি ফিরআউনের নিকটে একজন রাসূল পাঠিয়েছি, ফাআসা ফিরআউনুর রাসূলা, ফিরআউন ওই রাসূলের অবাধ্য হয়েছে। তাহলে এই যে ওই রাসূল মানে নির্দিষ্ট কিছু ফার্দ, নির্দিষ্ট কিছু ফার্দকে বোঝাচ্ছে। তো এই নির্দিষ্টতা এটা তিন ভাবে হতে পারে। এই নির্দিষ্টতা এটা তিন ভাবে হতে পারে, যে নির্দিষ্ট এটা পূর্বে উল্লেখ করা হয়েছে, যেমন এটা পূর্বে উল্লেখ করা হয়েছে, অথবা এই নির্দিষ্ট এটা সামনে উপস্থিত, সামনে উপস্থিত, অথবা এটা শ্রোতার জেহেনে থাকবে। যেমন আল্লাহ বলছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। আর শাজারা বলতে এটা শ্রোতার জেহেনে আছে যে ওই গাছ, যে গাছের নিচে বসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়াত নিয়েছিলেন। এরপর নির্দিষ্ট এটা সামনে উপস্থিত থাকবে, সামনে উপস্থিত, যেমন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ বলছেন আজ আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। তাহলে আল ইয়াউমা, এই যেখানে আল ইয়াউম, এটা সামনে উপস্থিত। এরপরে আহাদে জেহনি, আলিফ লামে আহাদে জেহনি। তো আলিফ লামে আহাদে জেহনি কোনটা? আপনার আহাদে জেহনি হলো যে অনির্দিষ্ট কিছু ফার্দকে বোঝাবে, এটা হলো আলিফ লামে আহাদে জেহনি। যেরকম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নী আখাফু আন ইয়াকুলাহু যিবু। তো এটা বলেছিলেন যে ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন যে যখন তার অন্যান্য ছেলেরা ইউসুফকে নিয়ে যায়, তখন তিনি আশঙ্কা করে বলেছিলেন যে আমি আশঙ্কা করছি যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে। তো তখন বাঘের আনাগোনা একটু বেশি ছিল। তো এখানে আজিব দ্বারা কোন জীব, কোন বাঘ, ওই সময় যে বাঘগুলো বিচরণ করছিল ওই বাঘগুলো উদ্দেশ্য। তো এটা অনির্দিষ্টভাবে কিছু ফার্দকে বোঝাচ্ছে। তো আমরা জানতে পারলাম যে আলিফ লামের প্রকারগুলো, আলিফ লামের প্রকার প্রথমে দুই প্রকার, এটা হলো ইসমি আর এটা হলো হারফি। তো আলিফ লাম ইসমি কোনগুলো? ইসম ফাইল, ইসম মাফউল, ইসম মাউসুল, এগুলো আবার দুই প্রকার, একটা হলো দাওয়ামি, হুদুসি। এরপরে হারফি, এটা হলো চার প্রকার, জিনসি, ইস্তিগরাফি, আহদে জেহনি, আহদে খারিজি, আহদে জেহনি। আশা করি আপনারা আলিফ লামের প্রকারগুলো বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।